একদিন আমার নবীর দরবারে ফেরেস্তাতের সর্দার জিবরাইল আসছে আমার নবী কথায় কথায় বললেন ইয়া আখে জিব্রাইল ও আমার ভাই জিবরাইল তোমার নাকি ছয় শত দানা আছে ছয় শত পাখা আছে তো ইয়া আল্লাহ তোমাকে ছয় শত পাখা দিয়েছে তো তুমি কয়টা ব্যবহার করো বেশি লাগে না আসমান জমিন ডিউটি করতে একটা ওলে যথেষ্ট মানে একটা দিয়ে চাপর মারলে এ আছে বাকি 599 ব্যবহার করা লাগে না আচ্ছা 1600টা দানা আছে তার শরীরটা কত বুঝা চেষ্টা করেন জান ফা আর কি ইংকিও আছে রে ফাকি দানা না জিবরাইল যেমন তার দানো তামার নবী বললেন জিবরাইল মন মনচ নবী কথা বলছেন নুরের ফেরেশতা সর্দার জিব্রাইলের সাথে। কাদের নবী? আল্লাহর নবী। ভাই আমাদের নবীতে একটু বাপ নিয়ে বলেন না ভাই কাদের নবী? আল্লাহর জিব্রাইলের সাথে কথা বলছে। দামান নবী বললেন ভাই জিব্রাইল আচ্ছা তোমার দেহটা কত বড় আমার একটু একটু দেখাও তখন জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ আমাকে ক্ষমা করবেন আল্লাহ আমাকে যে বডিটা দান করেছে ওই বডির রূপটা নেওয়া যদি নিতে যাই পৃথিবী ছোট হয়ে যাবে পৃথিবী ছোট হয়ে যাবে আমি এটা এখানে খুলতে পারবো না দেখাইতেও পারবো না এটা যদি আপনি দেখতে চান আমাকে আপনাকে আমার বাড়িতে যেতে হবে মানে সিদ্ধাতুল মুনতাহাই যদি যান তখন আমি আমার আসল রূপটা দেখাতে পারবো এবার তো কথা শেষ

আমি একটা কথা বলছিলাম যে তুমি বলছিলে যে তোমার বাড়িতে আসলে দেখাবা একটু দেখাও তো তোমার শরীরটা বলার সাথে সাথে আসল রূপে চলে আসলো আসল রূপে চলে আসলো আসল রূপে চলে আস আর কিছু জোরে বলেন না রে ভাই আসল রূপে চলে আসলো জিবরাইলকে যখন নবীজি মাটিতে বলেছেন জিবডাইল বলেছেন আমি এখানে দেখাতে পারবো না ইয়া রাসূলুল্লাহ আমার বাড়িতে যেতে হবে আমার দেশে যেতে হবে এবার জিবডাইল বলে ইয়া রাসূলুল্লাহ আমি যেরকম ডুপ্লিকেট সুরত নিয়ে গেছি আপনিও তো আপনার আসল রূপটা একটু দেখান না আপনার আসল রূপটা জিবডাইল বলতেছে এখন আমাদের নবীকে ইয়া রাসূলুল্লাহ আপনি এবার আপনার আসল রূপটা দেখান এবার আমার নবী কি বলছেন শুনুন জিবডাইল তুমি যেরকম তোমার আসল রূপটা জমিনে দেখাইতে পারো নাই তোমার বাড়ি লেগেছে আমি আবার আসল রূপ দেখাইতে গেলে তোমার বাড়িও কবার হবে না ওখানে যাইতে হবে